তো আমি জানি তো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আছি দিনাজপুর জেলার ঘোড়াঘাট থানা উপজেলার রানিগঞ্জ গরুর হাটে। রোজ সোমবার, সপ্তাহে দুই দিন হাট হয়, বৃহস্পতিবার এবং সোমবার। আজকে রোজ সোমবার 11 নভেম্বর।
আজকের হাটে অনেক গরু উঠছে।
আজকে হাটে প্রচুর গরু আসছে, দেশীয় সাইওয়াল গরু অনেক আসছে, ফ্রিজিয়ান গরু। এই যে আমাদের ভলেন্টিয়ার ভাইগুলো।
এতখানি জায়গা নেই কেউ এদিক।
খাবার পার্টি হতে সাবধান। অনুরোধ ক্রমে রানীগঞ্জ হাট ও বাজার কর্তৃপক্ষ।
একদম।
সম্মানিত হাটের গরু ছাগল ক্রেতা বিক্রেতা ভাইদের জানানো যাচ্ছে যে আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন, আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন, আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন, আপনাদের গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন। মনে রাখবেন, হাটের মধ্যে পকেটমার কলম পার্টি হতে সাবধান। হাটের মধ্যে পকেটমার কলম পার্টি হতে সাবধান। আপনার কাপড়ে গোবর লাগিয়ে টাকা ছিনতাই করতে পারে, গোবর পার্টি হতে সাবধান, গোবর পার্টি হতে সাবধান। আরেকটি কথা, অপরিচিত লোকের কোনো কিছু দেওয়া খাবেন না, অপরিচিত লোকের দেওয়া কোনো কিছু খাবেন না।